আরেকটা জিনিস যে ধর্ম নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষ, যে ধর্ম ধর্ম জায়গায় থাকবে, রাষ্ট্রে রাষ্ট্রের জায়গায় থাকবে। যে এই স্লোগানটা হইল পশ্চিমাদের ওই স্লোগানটা আমাদের মুসলিমদের মধ্যে চাপিয়ে দেওয়া হয়েছে। এরকম খ্রিস্টানদের মধ্যে অনেক মতভেদ আছে। তারা ঈসা আলাইহিস সালামরে কেউ মনে করে, একদল মনে করে যে তিনিই খোদা, নাউজুবিল্লাহ। আরেক দল মনে করে যে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। আরেক দল আছে যে তিন খোদার এক খোদা ঈসা আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ। তো এরকম ওদের মধ্যে অনেক দল মানে মত পার্থক্য আছে। হ্যাঁ, তো এই ধর্ম নিরপেক্ষতাবাদ ওর মধ্যে কিভাবে আসে? ওদের যেই কিতাব বাইবেল, তার মধ্যে তো সব কিছু নাই, যেরকম আমাদের কোরআনের মধ্যে সব কিছু আছে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সব কিছু আছে। একবার জন্ম থেকে মৃত্যু নিয়ে জীবনের প্রতিটা ক্ষেত্রে বিধান আছে। কিন্তু ওই বাইবেলে ঈসা আলাইহিস সালামের যুগে তো নাই, থাকবো না, থাকবো কিভাবে? ওদের খ্রিস্টানের ভাষায় ওরা তো ওই সময় ঈসা আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টা করছে, কিন্তু তার জীবন তো পরিপূর্ণভাবে অতিবাহিত করতে পারে নাই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি কোনো নবী মানে তার জীবন শেষ না করতে পারে, তাহলে যে প্রতিটা কর্ম কিভাবে করতে হবে দিন মাইন্না, এরা কেমনে পাইব? তো ঈসা আলাইহিস সালাম তো যুবক বয়সে আল্লাহ তাআলা তাকে কোরআনের ভাষা অনুযায়ী আল্লাহ তাআলা তার কাছে উঠিয়ে নিয়েছেন। তো তারা পরিপূর্ণ দিন পাইব কিভাবে? ঈসা আলাইহিস সালাম তো রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত যাইতে পারে নাই যে রাষ্ট্র কিভাবে চালাইতে হইব। হ্যাঁ, তাহলে ওরা ওই বিধান পাইব কোথায়? তাহলে ওই বিধান ওখানে নাই। যখন ওদের মধ্যে একটা মতবিরোধ লেগা জায়গা, তখনই ওরা এগুলা নিয়ে মানে একটা ওদের মধ্যে অনেক মারামারি হয়, যুদ্ধ হয় নিজেদের মধ্যেই। তখন একটা সময় ওরা ভাবলো যে এই ধর্ম নিয়ে আমরা যদি বাড়াবাড়ি করি, আমাদের দেশ আগাইতেছে না, দেশের উন্নতি হচ্ছে না। এই তখনই তারা এই পদক্ষেপ নিল যে ধর্ম ধর্ম জায়গায় থাকবো আর দেশ দেশের জায়গায় থাকবো, দেশ উন্নত হইতে থাকবো। তারা ওই সময় মনে করলো যে ধর্ম কেউ যদি মন চায়, মন চাইলে পালন করবো, না মন চাইলে নাই, কিন্তু রাষ্ট্রের জায়গায় রাষ্ট্র তারা।